ওয়ালাইকুম আসসালাম, বলেন।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ওই আমার ই আর কি, ওই যত ম- মানে ম্যাক্সিমাম পেশেন্টের এই দুই এ, মানে পটেন্সি বৃদ্ধি পাওয়ার উম, বা করার সাথে সাথে এই চুলকানি বেড়ে যায়। মানে ম্যাক্সিমাম পেশেন্টের মাঝে এই অবস্থা চলতেছে আর কি। হাইড্রো হাইড্রোফোবিনাম দিয়ে শুরু করা হয়, পরে দেখা গেল যে সিএম দিয়ে শুরু করলে পনেরোর মাঝে বা আঠারোতে গিয়া চুলকানি বাড়ে, যে পরে আর কম কমে না আর কি। এই একটা সমস্যা। আর একটা হইতেছে যে ই ওই হাত কাঁপুনি আর ওই যে মাথা যে ঘুরে, এই এই সমস্যাটাও মানে রিলিফ করা যাইতেছে না আর কি। এই দুইটা সমস্যা আর কি।
আচ্ছা, আপনি আহ, যাদের চুলকানি বেড়ে যাচ্ছে তাদের ওষুধ কিভাবে প্রয়োগ করছেন?
ওই টেন ক্যাপিং দিচ্ছি, যখন বেড়ে যায় তখন টেন ক্যাপিং, কিন্তু তারপরেও কমে না। কিন্তু লয়ার পটেন্সি পটেন্সিতে আসলে কিছু কমে পরে, কিন্তু তার ওই কার্যক্রম থাইমা যায়। পরে আবার হাই পটেন্সিতে গেলেই বা বৃদ্ধি পায়, এই কাপিং করার পরেও, টেন কাপিং করার পরেও।
আচ্ছা, তো টেন কাপিং থেকে আরো বাড়াতে হবে কাপিং।
ম্যাক্সিমাম পেশেন্টের মাঝে এই অবস্থা হইতেছে।
যেগুলো সমস্যা হবে সেগুলো কাপিং বাড়বে, আরো বাড়বে। ঠিক আছে।
জি।
আর যেসব সম- যেসব পেশেন্টের হাত কাঁপা বা ওই যে কি বললেন, ওটা কি সব পেশেন্ট নাকি?
মাথা ঘুরে। না না, ওই যে যে পেশেন্ট গুলার হাই প্রেসার আছে আর কি সাথে, এদের যে হাত কাঁপে মাথা ঘুরে এগুলা, প্রেসার দেখা যায় নিয়ন্ত্রণে এসে যায়, কিন্তু ওই হাত কাঁপুনি মাথা ঘোরা এটা নিয়ন্ত্রণে আসতেছে না।
ওটা ওটা আর একটু আস্তে আস্তে সময় লাগবে, চলে আসবে।
কিন্তু পেশেন্ট অস্থির হয়ে যায় এই ব্যাপারটা নিয়ে যে হয় না।
অস্থির তো হবেই, পেশেন্টের কাজ তো অস্থির হওয়া না,
জি।
আর ডাক্তারের কাজ হচ্ছে ম্যানেজ করা।
এটা কি দ্রুত রিলিফের কোনো ই আছে সিস্টেম?
না, দ্রুত অত দ্রুত হবে না। এগুলো অনেকগুলো ফ্যাক্টর মিলে একটা সমস্যা তৈরি হয়, এই ধরনের সমস্যা। সেইটা অনেকগুলো ফ্যাক্টর মেনটেন করলে পরে তখন আপনি একটা স্টেবল জায়গায় পৌঁছাতে পারবেন। তো সেই অনেকগুলো ফ্যাক্টর মেনটেন করতে তো আপনার সময় লাগবে, সেইটা পেশেন্টকে বোঝাতে হবে।
জি, এরকম ওই দুই কয়েকটা পেশেন্টে হাই প্রেসার ছিল তাদের, আবার কারো ডায়াবেটিস সাথে, তো ওইগুলা মোটামুটি নিয়ন্ত্রণে আসছে, কিন্তু ওই হাত কাঁপুনি বা এই যে মাথা ঘোরা ওইটার জন্য তারা অস্থির।
ও- ওটাও চলে আসবে, ওটাও চলে আসবে।
আমি বলছি।
যেটা আপনার সব থেকে কষ্টসাধ্য, যার কোনো চিকিৎসা নেই, যেটা শুধুমাত্র প্যালিয়েটিভ করে আহ, যতদিন বেঁচে থাকবে ততদিন ওষুধ খাবে, এইরকম একটা ট্রিটমেন্ট ব্যবস্থা থেকে যখন আপনি তাদেরকে আহ, একটা স্থিতিশীল জায়গায় নিয়ে আসতে পারছেন, আহ, তখন তো আপনার আহ, বাকিটা আর রুগীকে ওইভাবে আহ, বুঝিয়ে বলার বা রুগীর আহ, সাথে কথা না হওয়ার কোনো কারণ নেই। সেটা তো আপনি স্পষ্টভাবেই বুঝিয়ে দিতে পারবেন খুব সহজেই, যে আপনার এতগুলো সমস্যা ছিল, সেই সমস্যাগুলো থেকে আপনি আহ, যেভাবে আজকে ভালো আছেন, আপনার ওষুধ লাগতেছে না, অ্যালোপ্যাথি ওষুধ এতগুলো খেতেন এখন খাওয়া লাগতেছে না, এগুলো চলে যাবে, একটু ধৈর্য সময় দিতে হবে। হোমিওপ্যাথিতে অনেকগুলো ফ্যাক্টর একসাথে ঠিক করতে হয়, সেই সব ফ্যাক্টর গুলো ঠিক করতে করতে একটা জায়গায় আহ আসবে, সেইটা আপনি একটু সময় দেন আমার।
আরেকটা হচ্ছে ওই যে বুক ধরফরানি আছে না, ওই ওইটাও আপনার ওই যে সমস্যা দেখা দেয় আর কি, যে যে পেশেন্ট গুলার বলে যে হার্টে আর কি দুর্বলতা কয়, ওদের ওই যে রাতের বেলা বিশেষ করে এটা বেড়ে যায়। এটা কিভাবে মানে পটেন্সি বৃদ্ধি করলেও বেড়ে যায়।
হার্টের দুর্বলতা এটা অনেক আহ, মানে আপনার হার্টের আহ, এক একজনের সমস্যা এক এক রকম হয়। কারো আহ, ভয় থেকে হয়, কারো অজানা ভয় থেকে হয়, আহ, কেউ আপনার আহ, বেশি উদ্বিগ্ন হয়ে পড়ে, নানান বিষয়গুলো সেইগুলো কাউন্সিলিং করতে হয়।
জি।
হার্টের এই সমস্ত পেশেন্টদের বেশি কাজ হচ্ছে ওষুধের থেকে বেশি কাজ কাউন্সিলিং এ। তো আপনার কাউন্সিলিংটা যথাযথ হচ্ছে কিনা সেই বিষয়টা একটুখানি নজর দেন, আশা করি আপনার সমস্যাগুলো কেটে যাবে।
এদেরকে কি খাওয়ানোর পরিবর্তে ওই যে ওই গ্রান বা ওই ইয়ে এই মালি মা- মালিশের মাধ্যমে কি প্রয়োগ করলে বেশি ভালো হবে নাকি?
সেটা প্রয়োগ করে দেখতে পারেন।
আমি ওই যে- এদেরকে মানে পটেন্সি খাওয়াতে খাওয়া মানে খাওয়ানোর পরে দেখলাম যে ই হয়ে যায়, মানে কিরকম মনে হয় যে অ্যাগ্রাভেশন হয়ে গেছে এরকম মনে হয়, জটিল রূপ ধারণ।
তাহলে কাপিং বাড়াতে হবে, কাপিং দিতে হবে, কাপিং বাড়াতে হবে।
ওই এগুলো টেন কাপিং খাওয়ানো হয়েছে, কিন্তু ওই রাতের বেলায় সমস্যা।
টেন কাপিং, টেন কাপিং বলেছি, তা- তার মানে আপনি টেন কাপিংই দাঁড়িয়ে থাকবেন ব্যাপারটা এমন না। সব পেশেন্ট আপনার টেন কাপিং রিসিভ করবে এমন কোনো কথা নেই। এক এক পেশেন্ট এক এক জায়গায় রিসিভ করে। তো আপনার ঠিক সেই জায়গায় খুঁজে বের করতে হবে। অ্যাজ এ ফিজিশিয়ান আপনার কাজ হচ্ছে রোগীর যথা উপযুক্ততা আহ, আহ, বের করা এবং সেই আহ, যথা উপযুক্ততা অনুযায়ী ওষুধ প্রয়োগ করা।
আর এটা রাতের বেলায় বেশি বৃদ্ধি পায় আর কি বিষয়টা।
হুম।
দিনের বেলা যদিও মানে থাকে না, কিন্তু রাতের বেলায় ওই ঘুমাইতে যায়, ঘুম থেকে হঠাৎ করে দেখা যায় এরকম সমস্যা নিয়ে আসে।
আপনার আগেও হয়তো কথাগুলো শুনেছেন যে আহ, আপনার আহ, এই বিষয়গুলো হচ্ছে যে আহ, আপনি যখন দেখবেন যে আপনার পেশেন্ট রাতে বৃদ্ধি পাচ্ছে, শুধু তাই নয়, অধিকাংশ পেশেন্ট গুলোই কিন্তু আহ, রাতের দিকে সমস্যায় ভোগে এবং রাতে বেশি প্রবলেম ফেস করে, কারণ আমাদের বর্তমান সোসাইটিতে কিন্তু সিফিলিটিক পেশেন্ট বেশি।
জি।
তো সেই ধারাবাহিকতায় তারা রাতে বৃদ্ধি পেতেই পারে, সেটা একদম নর্মাল ব্যাপার।
ওটা যখন আমরা ধারাবাহিকভাবে সিভিলিটিকে যাব তখন ওটা ঠিক হয়ে যাবে।
তাহলে কি মাঝ- মাঝখানে কি সিবিটি কে সিএম সিভিলিয়ান এক ডোজ কি খাওয়ানো যায় মা- মা- মাঝখানে?
সেইটা আমি ঠিক বলতে পারবো না এখন। আর কেউ কিছু বলবেন?
জি ভাই,
হ্যাঁ বলেন।
আদাব ভাই।
হ্যাঁ,
ভাই, বাত ব্যথার জন্য মানে হাইড্রোফোনের টেনাম বললেন, টেনাম কাপিং করছি, ফিফটিন কাপিং করেও বাত ব্যথা কমছে না, ব্যথার জন্য কি করা যায়?
তাহলে সরিনাম দিয়ে কারো ভেজে চলে যান।
সোনাম দিয়ে কার্বোভেজ, কার্বোভেজ সিএম থেকে শুরু করবো ভাই?
জি জি,
আহ, ওটা কি কাপিং দিব না সরাসরি দেবো?
সরাসরি দেন, পরেরটা পরে দেখা যাবে, কাপিং লাগলে কাপিং হবে।
জি ভাই, ওকে।
শহীদুল ইসলাম।
মোটরসাইকেল ছোট মোটরসাইকেল।
আচ্ছা, আর কেউ কিছু বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মারুফ
জি স্যার, এই যে আপনার আহ, আমরা যে সরিনাম দিয়ে ক্যাটালাইজ করি, সরিনাম কি আপনার ক্যাটালাইজ করার সময় একবারই দেব নাকি আপনার কয়েকবার দেব?
বলেন। ক্যাটালাইজ করার সময় একবারই একটা ডোজ একটা ডোজ করে দিতে হয়। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ক্যাটালাইজ করার পরে অন্য মেডিসিনে ফিরে যাওয়ার আগেই আহ, রোগী অনেক বেটার ফিল করছেন, তো সেই জায়গাটাই আমাদের খেয়াল রাখতে হয়।
আচ্ছা। জি।
তখন ভাব ভেবে নিতে হবে যে এখন সরিনামের জ- উপযুক্ততা আছে, এজন্য তখন ক্যাটালাইজের উপরেই গুরুত্ব দিতে হয় এবং আহ, পর্যায়ক্রমে ডোজ দিতে হবে। তখন আপনার পাওয়ার বৃদ্ধি করতে হবে অনেক। আহ, সে- সেটা হচ্ছে অবজারভেশনের উপরে, অবজারভেশনটা দেখে তারপরে আপনার সামনে আহ, দিকে এগোনোর চিন্তা করতে হবে।
এক্ষেত্রে কি আমরা আহ, আহ, একদিন সময় নিতে পারি?
একদিন সময় নিতে পারি,
আচ্ছা।
বা খুব বেশি ইমার্জেন্সি হলে কয়েক ঘন্টা সময় নিতে পারি, এক ঘন্টা বা দুই ঘন্টা।
আর
এটা হচ্ছে অন এমার্জেন্সি, এমার্জেন্সির উপরে নির্ভর করবে আপনি কতটুকু টাইম নেবেন।
আচ্ছা।
আ- আপনার রোগী ব্যথায় চিল্লাচিল্লি করতেছে, আপনি বললেন যে ওষুধটা দেওয়া হলো, আহ এখন তো সকাল এগারোটা বাজে, আপনি কালকে সকাল এগারোটায় ফোন করবেন।
আচ্ছা। জি।
আচ্ছা।
তার আগে রুগী অধৈর্য হয়ে অন্য কোথাও চলে গেল, আপনার কি লাভ?
জি।
আপনি রুগীর কাছ থেকে কিছু শিখতেও পারলেন না, আপনার চেম্বারেরও বদনাম হলো।
জি।
অতএব এত মানে সুযোগ সময় সুবিধা সবকিছুই দিতে হবে, কিন্তু সেটা আপনার অবজারভেশনের উপর।
জি।
অবজারভেশনটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই অবজারভেশন কিন্তু আমি বলে দিতে পারবো না। অবজারভেশন রুগী আপনার সামনে, আপনাকেই অবজার্ভ করতে হবে, আপনাকেই বুঝতে হবে।
জি। আহ, স্যার আর একটা জিনিস আমরা ক্লাসে শুনছিলাম যে আহ, যদি কারো ক্রিটিনিন বেড়ে যায় আহ, তাহলে সেক্ষেত্রে ড্রসেরা টেন এম দিয়ে আমাদেরকে আবার আপনার পিআরএস যেটা যেভাবে আছে আমরা সিএম দিয়ে ওভাবে শুরু করব।
জি।
তো এক্ষেত্রে ড্রসেরার পরে কি আর আপনার সরিনাম দেওয়ার প্রয়োজন আছে?
না, হাইড্রোর পরে সোরিনাম দিতে হবে।
ড্রসেরা টেন এম দিয়ে। আচ্ছা, হাইড্রোফোমিনার পরে এ- এক্ষেত্রে আপনার ড্রসেরা টেন এম দেওয়ার পরে কি আপনার একদিন দুই দিন অপেক্ষা করবো নাকি সাথে সাথেই?
পরের দিন।
পরের দিন থেকেই শুরু হবে। আচ্ছা জি স্যার। আর একটা রোগীর আপনার হাইড্রোফোমিনাম সিএম চলতেছিল, হঠাৎ করে তার চর্মরোগ আগে ছিল, বর্তমানে নাই। আহ তো এটা দুই তিনবার দুই তিন ডোজ খাওয়ার পরে দেখা গেল যে তার চর্মরোগ আগের গুলো আবার ফিরে আসছে। তো কোনোভাবেই কমে না, ওষুধ খাওয়া বন্ধ করার পরেও কমে না। তখন টু হান্ড্রেডে দেওয়া হলো, টু হান্ড্রেডে যাওয়ার পরে আহ দশ বারো ঘন্টা কমেছিল। তো এক্ষেত্রে কি আবার টু টু হান্ড্রেড দেবো নাকি আহ, আরো নিচে নেমে আসবে?
হ্যাঁ, টু হান্ড্রেড দেবেন, দশ বারো ঘন্টা পর পরই টু হান্ড্রেড দেবেন।
আচ্ছা জি স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি বলেন।
স্যার, ওই যে আমি আপনার কাছে একটা ছবি পাঠাইছিলাম, ওই যে সিপিকে বেড়ে গেছে একটা বাচ্চার, আট বছরের বাচ্চা, আট হাজার তিনশো উনআশি।
হ্যাঁ হ্যাঁ। জি।
হ্যাঁ, তা ওইটার শুরু করতে চাচ্ছিলাম আমার আত্মীয়র মধ্যে, তো অ্যালোপ্যাথি তেমন কোনো সমাধান আসতেছে না, তাই আমি বললাম যে আমার কাছ থেকে না কিছুদিন ট্রাই করে দেখেন কোন পর্যায়ে যায়।
হুম।
এখন হাইড্রো কত দিয়ে শুরু করলে ভালো হয় স্যার ওইটা?
ছাব্বিশ।
ছাব্বিশ দিয়ে শুরু করবো, তারপরে বিস্তারিত তার ইটি লক্ষণ বের করার পরে অন্য ওষুধে যাবো, তাই তো স্যার?
জি জি।
হুম, ঠিক আছে ইনশাল্লাহ।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ওমর ফারুক।
জি স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
জি স্যার, ওই যে আবার একটা রোগীর আহ গলগন্ড রোগী, আহ, গলার মাঝে, আহ, সেখানে তাকে আমি শুরু করছিলাম হাইড্রো সিএম দিয়ে, ব্যথাও ছিল। আহ, সেখানে হাইড্রো সিএম দেওয়ার পরে ব্যথাগুলো কমছে। এর কয়েকদিন পরে আবার ঠান্ডা কাশি জ্বর ইত্যাদি দেখা দিছিল। আহ, আমি হাইড্রো পনেরো এবং আঠারো দেওয়ার পরে আহ, কাশি এবং জ্বরগুলো সেরে গেছে। কিন্তু ওই যে এটা আপনি গলগন্ড যে পরিমাণটা আহ, এটা তো কমতেছে না। এ- এটাকে স্যার সামনে কি ছাব্বিশের দিকে যাব না অন্য এ করবো, এটা একটু পরামর্শ চাইছিলাম।
আপনি কত দিয়ে শুরু করেছিলেন?
সিএম দিয়ে শুরু করছিলাম।
আচ্ছা,
সিএম দিয়ে শুরু করার কাশি, জ্বর।
আপনি তিরিশ দিয়ে তিরিশ দিয়ে শুরু করেন এবং কাশি থাকলে কাপিং করে দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি স্যার। আচ্ছা, আরেকটি বিষয়, আহ, অনেক সময় তো স্যার ওই যে ছোট ছোট বাচ্চাদের যে হাম বের হয়, কিছু বের হইছে আর মনে হইতেছে কিছু বের হয় নাই, আহ, সেখানে কি দেওয়া যেতে পারে প্রথমে? Zero by one.
দেখেন, হামের কথা আমি বলেছি আগেই, আপনার মনে আছে কিনা বা জান আপনার শুনেছেন কিনা জানি না। সেটা হচ্ছে হাম এবং পক্স হলে আমাদের প্রথম কাজ হচ্ছে হাইড্রোফোবিনাম জিরো বাই ওয়ান শুরু করতে হবে প্রথম চব্বিশ ঘন্টা। সেক্ষেত্রে প্রতি ঘন্টা বা আধা ঘন্টা বা এক ঘন্টা দুই ঘন্টা পর পর ওষুধটা প্রয়োগ করা যেতে পারে। চব্বিশ ঘন্টা ঔষধ প্রয়োগ করার পরে আমাদের দ্বিতীয় ধাপে কাজ হচ্ছে চব্বিশ ঘন্টা যখন হয়ে গেল, চব্বিশ ঘন্টা পরে হাইড্রোফোবিনাম সিএম শুরু করা।
জি
এতে তার যদি কষ্ট কষ্ট বেশি থাকে সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, আধা ঘন্টা বা এক ঘন্টা পর পর দিতে হবে। এবং যদি রোগীর অ্যালার্জির সমস্যা থাকে তাহলে কাপিং কাপিং এর ব্যবস্থা করতে হবে। আর আরেকটা আপনারা ইদানিং ইয়েতে লক্ষ্য করেছেন, কি বলে আপনার পত্রিকাতে লক্ষ্য করেছেন, এমপক্স নামে একটা পক্স বা এই যে পক্সের মতো এক ধরনের রোগ আসছে, যেটা একটা মহামারী আকার ধারণ করতে পারে। তো এই ধরনের কেস যদি কখনো আপনাদের সামনে আসে, সেইটা আপনি শুরু করবেন ছাব্বিশ বা আঠাশ দিয়ে, ছাব্বিশ বা আঠাশ দিয়ে ঘন ঘন দিতে হবে পনেরো মিনিট বা আধা ঘন্টা পর পর। কিন্তু প্রথম কাজ হচ্ছে জিরো ওয়ান দেওয়া। জিরো ওয়ান দিলে প্রচুর পরিমাণে বের হবে, প্রচুর পরিমাণে বের হওয়ার পরে আপনি আঠাশ দিয়ে শুরু করবেন। আঠাশ প্রতি আধা ঘন্টা পর পর আঠাশ দিয়ে যাবেন যতক্ষণ পর্যন্ত রোগীর মানসিকভাবে স্বস্তি না ফিরে আসে।
জি স্যার, ধন্যবাদ স্যার।
জি,
ভাই, এটা কি কাপিং এ দিতে হবে না সরাসরি?
সেটা রোগীর অবস্থার উপরে। কাপিং প্রয়োজন হলে কাপিং দিতে হবে, কাপিং প্রয়োজন না হলে কাপিং ছাড়াই দিতে হবে।
মানে বৃদ্ধিটা যদি বেশি হয়ে যায়, জিরো ওয়ান দেওয়ার পর যদি বৃদ্ধি বেশি হয় তাহলে সেক্ষেত্রে কি আঠাশটা?
বৃদ্ধি বৃদ্ধি নিয়ে আপনার চিন্তা করতে হবে না, বৃদ্ধি নিয়ে আপনার চিন্তা করতে হবে না। কাপিং এর যে সমস্ত ক্ষেত্র রয়েছে সেই সব ক্ষেত্রের কথা চিন্তা করবেন।
ওকে।
আমরা যেসব ক্ষেত্রে কাপিং করে থাকি সেই সব ক্ষেত্রের কথা চিন্তা করবেন। এগুলো মারাত্মক টাইপের ইনফেকশন, যার জন্য আমাদেরকে কিন্তু হায়ার পটেন্সি ইউজ করতে হবে।
স্যার, অনেকের দেখা যায় যে আপনার ব্যাক পেইন হয়, ব্যাক পেইনের ক্ষেত্রে আমরা সিএম দিয়ে শুরু করব নাকি আরো সামনে আগায় দিয়ে শুরু করব? back pain তার এমআরআই করার পরে দেখা যায় যে ডিস্কের ভিতরে অনেক সমস্যা আছে।
Back pain সিএমডি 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 শুরু করতে হবে। ব্যাক ব্যাক পেইন দুই ধরনের হয়। ব্যাক পেইন একটা হচ্ছে after caesarean back pain, C section back pain বলা হয় সেটাকে। আর একটা হচ্ছে আহ মানে কোনো ক্ষয় বা ডিস্কের আঘাতজনিত কোনো কারণে ব্যাক পেইন হয়। তো এই ব্যাক পেইন গুলো নর্মালি ধরা হয় এবং সিজারিয়ান সেকশনের ব্যাক পেইনটা আমরা একটু অন্যভাবে ট্রিট করতে পারি এবং এটা যদি আমরা করতে পারি তাহলে আমরা আমাদের মা বোনেদের খুব শান্তিতে রাখতে পারবো। Caesarean back pain, C section back পেইনটা কিন্তু খুবই জটিল অবস্থা তৈরি করে এবং এতে সারা জীবন এই কষ্ট বয়ে নিয়ে বেড়াতে হবে, সেই চিন্তা মাথায় রেখেই কিন্তু তারা জীবনযাপন শুরু করে। যে ডাক্তার বলেই দেয় যে আপনার C C section back pain এটা আজীবন চলবে, এটা কখনোই আপনি রোধ করতে পারবেন না। তো এই কথাটা আমরা কিন্তু ইতিমধ্যে আলহামদুলিল্লাহ ভুল প্রমাণ করতে পেরেছি। আমরা এটার জন্য কার্বোভেজ সিএম ব্যবহার করে খুব সুফল পেয়েছি। সেটা repeat dose, not single dose. Single dose দিয়ে এটার কিছু করা যায় না। এক্ষেত্রে কথা হচ্ছে যে আমরা কিভাবে কার্বোভেজে যাব বা কিভাবে কার্বোভেজ শুরু করব। আপনি রোগীর রোগী যখন আপনার কাছে আসবে সেদিন আপনি হাইড্রোফোবিনাম সিএম একটা ডোজ দেবেন, পরের দিন সোরিনাম সিএম ডোজ খাবে এবং তারপরের দিন থেকে কার্বোভেজ সিএম কন্টিনিউ চলতে থাকবে। সেটা কতবার চলবে সেইটা রুগীর একান্ত নিতান্ত ব্যক্তিগত ব্যাপার। রুগী যতবার খেয়ে ভালো ফিল করবে রুগী ঠিক ততবারই খাবে। রুগী যদি আধা ঘন্টা পর পর খেয়ে বেটার ফিল করে আধা ঘন্টা পর পর খাবে, এক ঘন্টা পর পর লাগলে এক ঘন্টা পর পর, দু ঘন্টা পর পর লাগলে দু ঘন্টা পর পর, একবার সারাদিনে একবার লাগলে একবার। সেটা রুগী নিজে থেকে জাজ করবে যে তার এখন মেডিসিন প্রয়োজন আছে কি না। যদি মেডিসিন প্রয়োজন থাকে দেন সে মেডিসিন নেবে, যদি মেডিসিনের প্রয়োজন না থাকে তাহলে সে মেডিসিন নেবে না। আর যেটা নর্মালি আমরা ব্যাক পেন ধরি বিভিন্ন বয়সজনিত বা হাড়ের ক্ষয় বা অন্যান্য কারণে ব্যাক পেন যেগুলো আসে সেগুলোর ক্ষেত্রে আমরা সবসময় সিএম দিয়েই শুরু করি, হাইড্রোফোবিনাম সিএম দিয়ে শুরু করি এবং সেক্ষেত্রেও ওষুধ দের পরিমাণটা, ওষুধ খাওয়ার কতবার খাবে সেই পরিমাণটা রোগী নিজেই নির্ধারণ করবে এবং রোগী তার নিজের হিসাব অনুযায়ী সে ওষুধ খাবে।
আর
যতক্ষণ সে ভালো থাকবে ততক্ষণ পরবর্তী ডোজ সে নেবে না।
ধন্যবাদ স্যার।
জি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তনু।
স্যার ওই যে উম, একদিন ফোন দিছিলাম যে আমের আঁশ নাকতালিতে ঢুকে গেছে, এটার জন্য স্যার কার্বোভেজ সিএম আর সরিনাম সিএম একদিন পর পর দিতে বলছিলেন সপ্তাহখানেক খাওয়ার জন্য। এক সপ্তাহ হলো কালকে।
হুম।
তো এই ওষুধটা আহ, শুরু করার পর থেকে ওনার আহ, বক্তব্য এটা যে ওই তার কাছে এরকম অনুভূতি এ, ম- মানে অনুভব করছে সে যে ওটা ভিতরে দৌড়াদৌড়ি করছে, ছোটাছুটি করছে, বের হবে এরকম আর কি অনুভূতি তার কাজ করছে।
আরো এক সপ্তাহ চলুক।
তো উনি বুঝতে পারছেন। তো আমি তো ওনাকে বলছি যেভাবে দেওয়া সেভাবে খান, ওটা আপনার বের হবে কি আপনি দেখবেন না, ওটা গলে যাবে।
আর এটা একটা একটা ফাইটাম দিয়ে দিতে হবে, একটা ফাইটাম দিয়ে দিতে হবে যে এইটা খুব ঘন ঘন খাবেন, তাহলে ওটা ঠিক হয়ে যাবে, ওটা বের হয়ে আসবে।
হ্যাঁ। আচ্ছা।
আপনি এটা ঘন ঘন খান, এক ঘন্টা বা আধা ঘন্টা পর পর এই ওষুধটা খেতে থাকেন, ওটা বের হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে স্যার। এটা আহ, আমি ওনাকেও যেহেতু আপনি বললেন স্যার ও- ওটা নাই, এই জন্য আমি ওনাকে বলছি যে এটা আপনি বের হওয়া দেখবেন না, এটা গলে ভিতরে গলে মিশে যাবে, আপনার চিন্তার কিছু নাই বলে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
আর আহ, স্যার ওই যে আপনার স্পঞ্জের মতো চর্বি জাতীয় যে টিউমার গুলো আছে, আহ, সেগুলোর ক্ষেত্রে তো স্যার মানে হয় আটাশ দিয়ে শুরু করতে বলছিলেন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে স্যার।
আর কেউ কিছু বলবেন?
Sir hello.
জি জি, সাধু সাহেব।
জি স্যার, এই যে আমার এখন চলতেছে কার্বোভেজ আঠারো, তবে এই মুহূর্তে আমার এই যে ডান হাতের কবজায় খুব ব্যথা হয়েছে।
জি জি
তো আমি তো আহ টিবি ছিল আগে, তো বহু আগে টিবি ছিল, টিউবারকুলোসিস মানে রোগী স্যার।
জি।
এখন আমার ডসেরা ছয়ে কি আসা যায়?
না না না, ড্রোসেরা রিস্ক আমি নিতে পারবো না।
তো এখন কোন দিকে যাব স্যার?
এখন আপনি কার্বো অ্যানিমেলিসে যাবেন।
আহ কার্বোনেস কত?
সিএম।
সিএম।
জি
ওই কাপিং করেই খাবো?
জি, কাপিং করেই খাবেন।
আচ্ছা, তাহলে এইটা কতদিন খাবো? খাওয়ার তালে থাকি নাকি? আমার কিন্তু এই ডান হাতের কবজায় খুব ব্যথা হয়েছে।
আচ্ছা,
তো ওই কার্বোএনিমালিস সিএমই খাবো স্যার?
জি, সিএম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
বুঝলাম।
আচ্ছা, ওই কোনো সমস্যা অনুভব করে না, কিন্তু আহ, পা মনে হয় যে আহ, পা ফুলে যায়, আর চাপ দিলে যে টিপ বসে, আহ, ওইখানে যে মাংসটা দেবে যাচ্ছে এটা বোঝা যায়। তো এর জন্য আলাদা কোনো সমস্যা কিংবা কোনো কষ্ট কোনো রকম কোনো কিছু বোঝা যায় না। তো এই ক্ষেত্রে কি করা যায় স্যার? সিএম দিয়ে শুরু করব?
হ্যাঁ, সিএম দিয়ে শুরু করতে হবে।
আচ্ছা ঠিক আছে স্যার।
আচ্ছা, আর কেউ কিছু? আর কেউ কিছু?
সালাম আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, ওই যে মাথায় আহ, নরম তুলতুলে টিউমার, সিএম পনেরো আঠারো দেওয়া হয়েছে, কিন্তু কোনো পরিবর্তন নাই, উপরের দিকে চলবে?
টোয়েন্টি শুরু করেন। মাথা মানে গলার উপর থেকে মাথার মধ্যে, মুখের মধ্যে, যেখানেই যাই কিছু হোক না কেন, সব টোয়েন্টি, ঠিক আছে?
জি জি।
হাইড্রো টোয়েন্টি দিয়ে শুরু হবে।
আর লাইপোমা স্যার ওই যে আহ আঠাশ থেকে শুরু করছিলাম, কিছুদিন ভালো ছিল, এরপরে আবার পুনরায় দেখা গেছে।
সামনে বাড়তে হবে। লাইফোমা তো আমরা বলি চল্লিশ দিয়ে শুরু করার কথা।
ফোরটি দিয়ে শুরু করবো।
আপনি আঠাশ দিয়ে শুরু করেছিলেন তো আপনি সামনে এগো- এগোয় এগিয়ে দেখেন কি অবস্থা।
আচ্ছা।
আর তিন মিনিট আছে, এটা কেটে যাবে। আর আজকের ক্লাস এখানেই শেষ হবে, আজকে সেকেন্ড পার্টে যাব না। আর কারো কিছু বলার আছে কিনা?
আসসালামু আলাইকুম স্যার।
আসসালাম শহীদুল।
স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
স্যার ওই যে অনেক ক্ষেত্রে রোগ দেখে যে হঠাৎ করে যে ছাব্বিশ আঠাশ এইভাবে দেওয়া হয়, আহ এখানে স্যার বয়স অনুবাদে আহ, বয়স ভেদে আহ তার জীবন শক্তির উপর নির্ভর করে পটেন্সি নির্বাচন করতে হবে নাকি স্যার আস্তে আস্তে আগাতে হবে?
বয়স বা জীবনী শক্তির উপরে নির্ভর করে পোটেন্সি নির্বাচন করার সুযোগ নেই। আমরা আমাদের নিয়মে পোটেন্সি নির্বাচন করব, যখন সমস্যা মনে হবে তখন আমাদের যে সমাধানের পথ আছে সেই সমাধানের পথ ধরে এগোতে হবে। বুঝা গেল?
জি স্যার। স্যার আর একটা বিষয় যে আমরা প্রথমে দেখলাম যে হাইড্রো দিয়ে কাজ হলো, পরে আবার দেখা দিল, আহ পরে ক্যাটালাইজ করলাম, পরে দেখা গেল যে আবার অন্য একটা পটেন্সি মেডিসিনের প্রয়োজন, যেমন থুজা বা ম্যাড্রিনাম দেওয়া লাগে, তখন কি সরাসরি আমরা এম পনেরো অথবা ছাব্বিশ অথবা আঠাশে বা তিরিশে যাওয়া যাবে সরাসরি?
আচ্ছা, প্রথম কথা কি হলো?
স্যার আমরা তো ছ- আহ, মানে হাইড্রো দিতে পারি, যেমন ছাব্বিশ আঠাশ তিরিশ এভাবে দিই, এটা ভালো রেসপন্স করে, কিন্তু এরকম যদি অন্যান্য মেডিসিন গুলো যেমন কার্বোভেজ, অ্যাড্রিনাম, থুজা, এগুলো কি ওইভাবে পটেন্সি ইয়া করে যাওয়া যাবে যে প্রথমে ছাব্বিশ দিবা দিব বা আঠাশ বা ত্রিশ এভাবে দেওয়া যাবে?
আহ, আসলে আমি তো ওইভাবে ব্যবহার করে দেখিনি, আমি তো সিএমই দিয়েছি, দিয়ে আবার আমার আহ, জায়গায় ফিরে এসেছি। আমি যেটা করি আহ, সেটাই সবাইকে বলার চেষ্টা করি।
জি স্যার। আচ্ছা। Thank you.
ঠিক আছে,
জি স্যার। আচ্ছা।
একটু পরে লাইনটা কেটে যাবে। আজকের ক্লাস এখানে শেষ হবে। আমরা আগামী শনিবার আবারও আহ, একসাথে মিলিত হব।
স্যার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম লোকমান হোসেন, আর কথা বলার সময় নেই, এক্ষুনি লাইন কেটে।
স্যার কেমন আছেন? স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে।